বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আপনারা সংহতি প্রকাশ করেছেন, এখন এটা রোড ম্যাপ কি, কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব। শেষ কথা বলি, একেবারে সহজ। আমাদের ওলামা মাশায়েখদেরকে, আমার মাথার তাজ, তাদেরকে আমরা বলি, এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই, আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি? বলেন, আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি, খুব স্ট্রেংথের জায়গায় আছি? তো কিছুই তো নাই। আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায়? এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল, ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন, এমন তো না। তো কিছুই যেহেতু আপনার নাই, আমার নাই, ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায়? ঐক্যবদ্ধ হয়েই দেখি না, ঠিক কিনা?
আসুন আমরা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের একটা চেতনার ভিত্তিতে আমরা আগামী একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাই।
ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে। রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন, আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন। শেষ কথা বলে, ঐক্য হবে দুইটা পদ্ধতিতে। একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে, বেসড অন কমন গ্রাউন্ড। যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই, জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই?
তাদের কাছে আমরা আবেদন জানাই, আপনারা শান্ত থাকুন, স্থিরভাবে দেশ গড়ার কাছে সাহায্য করুন। আর রক্ত নয়, আর কোরবানি নয়, স্বাধীনতার পরে তিপ্পান্নটা বছর আমরা বিদায় করেছি, এই জাতির ভাগ্যে প্রকৃত কোনো কল্যাণ এবং মুক্তি ফিরে আসেনি।
নামাজ কায়েম হোক, একমত না জামাত ইসলাম? হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলিগের ভাইয়েরা একমত না? পীরের মুরিদের একমত না? আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না? তাহলে নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? হ্যাঁ, নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? ম্যারিটোক্রেসি, ম্যারিটোক্রেসি, আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে, চিল্লায় বলো ঠিক কিনা? আমরা একমত না? স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত, ঠিক কিনা? আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে, এক দুই তিন চার পাঁচ, দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক। এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন সোহরাওয়ার্দীর ময়দানে, সবাই আসেন। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলিগ, খেলাফত মজলিস, সবাই একসাথে হন, তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত। বলেন, এই এই ঐক্যতে আপনার দরবার যাবে? দরবার নষ্ট হবে? আপনার দল নষ্ট হবে? আপনার আকীদা নষ্ট হবে না? আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম, এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন, আপনার আকীদা নষ্ট হবে। আপনার আকীদা আপনার, আমার আকীদা আমার।
আপনার দল আপনার, আমার দল আমার, আপনার পলিসি আপনার, আমার পলিসি আমার, কারো কিছু নষ্ট হবে না। কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত, এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না? একমত হন।
অন্তর্বর্তীকালীন সরকার সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অপরদিকে দিল্লি থেকে, দেশের বাইরে থেকে এবং ভেতর থেকে নতুন নতুন ষড়যন্ত্র, নতুন চ্যালেঞ্জ করে বাংলাদেশকে এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। যে বাংলাদেশের মানুষ আবু সাইদার মুগ্ধের মতো, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, অনেক তরুণ তাজা যুবকরা, দেশপ্রেমিক লক্ষ লক্ষ জনগণ ফ্যাসিবাদের গুলির মুখে বুক পেতে দিয়ে তারা ফ্যাসিবাদকে পরাজিত করে বাংলাদেশকে বিজয়ী করেছে। সেই বাংলাদেশের মানুষ কোন নতুন চ্যালেঞ্জ, নতুন অরাজকতা, নতুন বাধাকে সেইভাবে তারা প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকারকে সব সহযোগিতা করতে প্রতিশ্রুতিবদ্ধ। দেশকে অস্থির করার জন্য যারা চেষ্টা করবে, আমরা আর সামনের বাংলাদেশ সেইভাবে অমানিসার কালো অন্ধকার দেখতে চাই না। আমাদের প্রিয় আমিরে জামাত সেই আহ্বান আপনাদের কাছে জানাবেন, চাঁদাবাজ, সন্ত্রাস, মস্তানি বিদায় করে আমরা আবার কোন নতুন চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতেই দেশের দায়িত্ব দিতে চাই না। এমন বাংলাদেশ, এমন সৎ নেতৃত্ব আবার আগামীতে আসবে, যাদের নেতৃত্ব পেলে বাংলাদেশের মানুষ একটু শান্তিতে ঘুমাতে পারবে। কর্তৃত্ববাদী একদলীয় শাসনের কারণে একটি পরিবারের হাতে গোটা জাতি জিম্মি হয়েছিল, সেই অবরুদ্ধ বাংলাদেশ থেকে আমরা মুক্ত হয়েছি। আসুন, পবিত্র কোরআনের সেই ঠিকানা, মানুষের কাছে ইনসাফ নেই, মানুষের কাছে সুবিচারের ক্ষমতা নেই, ইনসাফ তিনি করতে পারেন, তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন, নির্ভুল জ্ঞানের উৎস। সেই আল কোরআনই হচ্ছে ইনসাফের একমাত্র ব্যবস্থা। সেই কোরআনে ইনসাফের যে বাণী শোনানো হয়েছে, ইনসাফপূর্ণ একমাত্র আল্লাহর দ্বীনের ভিত্তিতে সুবিচারপূর্ণ সমাজ কায়েম হতে পারে। আল্লাহর দ্বীনের ভিত্তিতে গঠিত জামাত ইসলামী সেই কোরআনের এবং সুন্নাহর ভিত্তিতে সুবিচারপূর্ণ সমাজ গঠনের সংগ্রাম করছে। আমাদেরকে আগামী দিনে সেই ইনসাফপূর্ণ শোষণ মুক্ত সমাজ গঠনে জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আপনাদের কাছে সেই আহ্বান জানিয়ে আমাদের বক্তব্য আজকে খুব দীর্ঘ নয়, মুখ্য নয়, একটা কথাই শুধু আপনাদের বিবেচনার জন্য পেশ করতে চাই। বাংলাদেশের দীর্ঘ আঠারো বছরের যে কালো যুগ আমরা পার করেছি, রাজনৈতিক সকল আন্দোলনে সকল রাজনৈতিক দল অত্যাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে অত্যাচারের বেড়াজাল থেকে মুক্ত হবার জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রায় তিরিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে। তাদের ত্যাগ, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। অনেকে বলছেন এটা নতুন স্বাধীনতা। কিসের স্বাধীনতা? কেন নতুন বাংলাদেশ? আমাদের ভোটাধিকার ছিল না, আমাদের সাংবিধানিক অধিকার ছিল না, বিচার, আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, মানবিক, ব্যক্তিগত মানুষের মূল্যবোধ, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এই সতেরো আঠারো বছরে পতিত স্বৈরাচার সব ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ প্রিয় নেতৃবৃন্দকে কারাগারে তিলে তিলে, অনেককে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছে, অনেককে বৃদ্ধ বয়সে তিলে তিলে ফাঁসির সেলে রেখে কারাগারে মৃত্যুবরণ করতে বাধ্য করেছে। সেই কালো যুগ পার হয়ে যাদের রক্ত, যাদের ত্যাগের বিনিময়ে আজকে এই মুক্ত বাতাসে একটু স্বস্তির শ্বাস ফেলে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, এর পেছনে সেই ত্যাগী নেতাদের এক ঐতিহাসিক অবদান রয়েছে। কি বলেন, ঠিক কিনা? এই বিজয়, এই স্বস্তি, এই মুক্তির জন্য যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে ত্যাগ স্বীকার করে ইসলামের জন্য, দেশের জন্য অবদান রেখে গেলেন, ইতিহাস তাদের চিরদিন যুগ যুগ ধরে স্মরণ করবে ইনশাআল্লাহ। আজকে তাদের এই ত্যাগ, তাদের এই রক্তের যে ঋণ, যে দায় আমাদের শোধ করতে হবে, আমরা তাদের কাছে ঋণী হয়ে আছি, দায়ী হয়ে আছি। কি বলেন? সেই দায় কি, সেই ঋণ কি? সেই ঋণ হলো একটি শোষণ মুক্ত, একটি মানবিক, ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর আমির সেই দাওয়াত নিয়ে রাজধানী ঢাকা থেকে বাংলার মাঠে ঘাটে, শহরে নগরে, বন্দরে প্রান্তরে ছুটে একটা কথাই বলছেন, আসুন আমরা একটি ইনসাফপূর্ণ সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রাম সেই কল্যাণ রাষ্ট্রের সংগ্রাম। যে রাষ্ট্র, যে সমাজ, যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে অনাহারী, দুঃখিত, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের কান্না থাকবে না, আহাজারি থাকবে না, ইনসাফ পাবে, সুবিচার পাবে, ন্যায় অধিকার ফিরে পাবে, সেই চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ জামাত ইসলামী করতে চায়। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।